নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব খুব ভালো আছি। Archana's time story চ্যানেলে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, রেগুলার রোজ নামচার ব্লগ নয়। তো পুজোর shopping. অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলেন যে অর্চনা পুজোতে কী কিনেছো, পুজোতে কী কিনেছো, কী কী, তো ব্লগ পেলাম না। তো ভাবলাম শেষ মুহূর্তে এত কাজের চাপ ছিল না, তো ব্লগটা বানিয়ে উঠতে পারিনি। তো ভাবলাম তো চলো আজকেই তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেকে সবারই তো কে কী shopping করেছে সবাই শেয়ার করেছে, আমারও উচিত না কী কী কিনেছি সেটা সবাইকে একটু শেয়ার করা উচিত। সবারই তো ইচ্ছা করে যে কে কী কিনেছি। আমি যেমন সবারই ব্লগ দেখেছি যে কে কী কিনেছো, কে কী শেয়ার করলে, তো আমিও আজকে সেরকমই আমার যেগুলো কিনেছি তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখে নিই কী কী কিনেছি আমি।
তো প্রথমেই আসি কুর্তি নিয়ে। তো এখনকার আমাদের রেগুলার ওয়্যারের জন্য এটা এখন আমাদের মানে রেগুলার ওয়্যার হয়ে গেছে। শাড়ি এখন কম পরা হয়, কুর্তি এখন বেশি পরা হয়। তাই পুজোতে শাড়ি যদি দুটো কেনা হয়, কুর্তি চারটে কেনা হয়। এগুলো আমার মেয়ে আমাকে দিয়েছে এবছর পুজোতে। ও অনেকগুলো কুর্তি মানে আমাকে কিনে দিয়েছে, তো সেই জন্য আমার আর আলাদা করে কিনতে হয়নি। ও এতগুলো দিয়েছে যে দূর, আমি আর কিনিনি কিছু। তো এই হলো চারটে কুর্তি ও আমাকে মানে এগুলো দিয়েছে। কালারগুলো কেমন হয়েছে, চারটে চার কালার মানে চার রকমের দিয়েছে। পুজোতে পরবো, ছবি তুলবো, অবশ্যই পোস্ট করব কমিউনিটিতে, সবাই দেখে বলবেন কেমন লাগছে আমার। তো এরপরে আসি শাড়ি নিয়ে। তো প্রথমেই যেটা আমাদের মানে শাড়িতে কি মনে হয়, অষ্টমীর শাড়িটা, অষ্টমীর দিন সকালবেলায় যেটা পুজো দিই সেই শাড়িটা আমাদের সবার আগে দেখাতে ইচ্ছা করে। তো এই একটা হ্যান্ডলুম নিয়েছি, ভীষণ সফট আর ভীষণ সুন্দর শাড়িটা। তো জানি না এটা আমার পরা হবে কি না, কেননা লাল ব্লাউজটা ঠিকঠাক হচ্ছে না। যদি লাল ব্লাউজ একটা কিনে উঠতে পারি তবে এই শাড়িটা পরা হবে, আর না হলে পরা হবে না। তো এই শাড়িটা অষ্টমীর দিন সকালেই পরবো বলে কিনেছি, খুব সুন্দর শাড়িটা। তো এটা মেয়েরই পছন্দ, ও পরবে বলেই কিনেছে। তো ও তো পরবে না, কেন অফিস আছে ওর, সময় কোথায়। তো তারপরে এই একটা শাড়ি, এই শাড়িটা আমার মেন পছন্দ হয়েছে, কালারটা তো সুন্দর, তার থেকেও বেশি ভালো লেগেছে আমার এই সুতোর কাজের জন্য। মানে সুতোর কাজটা আমার ভীষণ ভালো লাগে। তো মেশিন এমব্রয়ডারি করা, খুব সুন্দর একটা ইংলিশ কালার শাড়িটা। পরলে কেমন লাগবে আমাকে জানি না, তবে এই শাড়িটা মেয়ের, তো ওকে পরলে খুব ভালো লাগবে আমি জানি। তো ও তো পরবেই একবার করে, তারপরে সব শাড়িগুলো আমি পরি। তো শাড়িটা খুব সুন্দর। আর অ্যাকচুয়ালি আমাদের এগুলো পুজোর shopping বলবো না, কেননা পুজোর সময় পরবো বলে এগুলো কিনিনি। এগুলো আমাদের একটা বিয়েবাড়ি আছে নভেম্বর মাসে, তো এই সাদা শাড়িটা অষ্টমীর দিন পরবো, এটা কিনেছি। আর বাকি যে শাড়িগুলো মানে দেখাচ্ছি এগুলো আমাদের বিয়ে বাড়ি আছে, তো সেই বিয়ে বাড়িতে পরবো বলেই শাড়িগুলো কেনা হয়েছে। আর এই যে ঢাকাইগুলো কিনেছি, মেয়ের ওখানে গিয়েছিলাম, ওখানে ঢাকাই শাড়িগুলোর দাম খুব কম, তো তার জন্য বেশ অনেকগুলো শাড়ি আমি কিনে নিয়েছি। তার মধ্যে আপনাদের একটা দেখাচ্ছি, কেননা অনেক সময় কি হয়, অনেককে গিফট দিতে হয়। তারপরে আমি এই দুর্গা পুজোর সময় অষ্টমীতে মাকে একটা শাড়ি দিই, কালী পুজোতে দেওয়া হয়, তো এরকম পুজো আছে আমাদের, সরস্বতী পুজোয় ঠাকুরকে একটু শাড়ি দিই, তো এরকম আমার অনেকগুলো শাড়ি লাগে। তাই সেই জন্য আমি কি করেছি, অনেকগুলো শাড়ি কিনে নিয়েছি। তো সেই রয়েছে, তো সেই শাড়িগুলো। আর এই যে এই শাড়িটা দেখছেন, এটা হলো আমার শাড়ি, এটা নারায়ণপেট্টা সাউথের একটা শাড়ি। দোকানে যেটা বললো, শাড়িগুলো বেশ মানে বহরটা খুব সুন্দর, অনেকটা বেশ বড়। সাউথের শাড়িগুলো একটু বড় সড়োই হয়। আর শাড়িটা আমার কে চকলেট কালার, আর পাড় আঁচলটা মেহেন্দি হলুদ রঙের। তার সঙ্গে দেখিয়ে দিচ্ছি শাড়িটার ব্লাউজটা কেমন বানিয়েছি, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তো এই শাড়িটার ব্লাউজটা আমি এরকম বানিয়েছি, কেমন হয়েছে জানি না, ডিজাইনটা পরলে কেমন লাগবে, তো আপনাদেরকে পুরো সবটাই দেখালাম। তো এটা নারায়ণ পেট্টাটা আমার খুব ভালো লেগেছে, শাড়িটা খুব হালকা শাড়িটা। এখন আর ভারী শাড়ি সত্যি বলতে কি পরতে ইচ্ছা করে না, এত গরম না, গরমে শাড়ি পরতেই ইচ্ছা করে না। তার মধ্যে যদি একটু হালকা শাড়ি হয়, শাড়িগুলো তবু একটু ভালো লাগে পরতে। তো এই একটা কাঞ্জিভারম, এটা বিয়েবাড়িতে পরার জন্যই কেনা হয়েছে। তাই জন্য বললাম যে শুধু পুজোর বলে আমি shopping করিনি, আমি পুজো আর বিয়েবাড়ি দুটো মিলিয়ে আমার shopping টা হয়েছে। তো এই শাড়িটাও মেয়ের, ওর এক মানে অনেক দিনের এই কালারটাও চুজ করে রেখেছিল, পার্পেল আর সবুজের সঙ্গে কম্বিনেশনটাও খুঁজছিল কিন্তু পাচ্ছিল না। তো এবারে এক দোকানে গিয়ে শাড়িটা দেখেই ও একবারে এক চয়েসেই নিয়ে নিয়েছে শাড়িটা। তো এটার ব্লাউজটা একদম ট্র্যাডিশনাল যেরকম ব্লাউজ হয় সেরকমই বানিয়েছি, দেখছেন। তো প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজগুলো কীরকম বানিয়েছি সেটাও আপনাদের সাথে কিন্তু শেয়ার করে দিলাম। তো এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, শাড়িগুলো কেমন মানে লাগলো আপনাদের। আর এই একটা শাড়ি, এইটা অ্যাকচুয়ালি ওই শাড়িগুলো কিনতে গিয়ে এই শাড়িটার সাইডে পড়েছিল। শাড়িটার কালারটা দেখে আমার এত ভালো লেগেছিল, তো মেয়েরও দেখলাম খুব পছন্দ শাড়িটা। এটা এক সিলভার আর আকাশি সবুজ তিনটে কালার মিলিয়ে ডুয়েল টোনের শাড়িগুলো তো খুব সুন্দর কালারটা। জানি না এটা ক্যামেরাতে কতটা সুন্দর আসছে, কিন্তু নর্মালি শাড়িটা খুব সুন্দর কালারটা। তো এই হলো একটা শাড়ি। শাড়িগুলো ভীষণই হালকা শাড়ি, ওই বললাম ভারী শাড়ি একদম পরতে ইচ্ছা করে না এখন, তাই একটু হালকা শাড়ি খুঁজি। এইটারও ব্লাউজটা এরকম বানিয়েছি, পেছনে একটা বোতাম দেওয়া আছে। তো এই হলো আমার মানে পুজোর shopping. পুজো আর বিয়েবাড়ি দুটোই একসাথে দেখিয়ে দিলাম। আর যখন যেটা পরবো অবশ্যই ছবি তুলবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার তো করতেই হবে।
সব তো জিনিসপত্র আপনাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো আমার আজকে শপিংটা? তো কোন শাড়িটা সব থেকে বেশি ভালো হয়েছে বলবেন, আর কোনটা পরলে আমাকে খুব বেশি ভালো লাগবে। যদিও মেয়ের শাড়ি আছে ওখানে, মেয়ের শাড়িও আছে, তো তবুও জানতে চাই কোন শাড়িটা পরলে আমাকে বেশি ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধুদেরকে বলবো, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে নেবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট করলে খুব ভালো লাগে আর কি, কি বলবো, ভিডিও বানাতে আরও ইচ্ছা করে। সেটা নেগেটিভ পজিটিভ দুটোতেই আমি খুব এনজয় করি। তো আর কি বলবো, যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন। হ্যাঁ, তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু পাশে থাকার অনুরোধ করব। তো চলুন আজকের মতন গুড নাইট, টাটা।